আপনার পদত্যাগ চাই, আপনার যদি ন্যূনতম লজ্জা থাকে আপনি পদত্যাগ করুন।
আমার তো কোনো মোহ নেই, আমার পদত্যাগ করতে 3 সেকেন্ডও লাগবে না।
তো একদিকে শাসক দল, একদিকে বিজেপি, অপরদিকে দেখা যাচ্ছে কংগ্রেস। সবার আক্রমণের কেন্দ্রবিন্দু কেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য?
কিন্তু মমতাকে বার করে দেওয়াটা কোনো মতেই ভুল নয়।
আপনার এই সিটটা নিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে গিফট করা।
হাঁটতে হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে, আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না।
পুরোপুরি পাগল, ওকে এক্ষুনি লুম্বিনীতে পাঠিয়ে দেওয়া উচিত।
হয়তো অনেক টাকা ইনকাম করলেন, হার্ট অ্যাটাক হয়ে মরে গেল, টাকাটা কে খাবে?
এত ধন সম্পত্তি করলেন কেন? বেআইনি পথে ইলেকট্রাল বন্ডের টাকা, স্কুল চাকরি বিক্রির টাকা, কয়লা চুরির টাকা, আরো কত কিছু আছে, রেশন চুরির টাকা, তো সেসব করতে গেলেন কেন?
ধন সম্পত্তি মানুষের জীবনের সম্পদ নয়, মানুষের জীবনের সম্পদ হচ্ছে মনুষ্যত্ব।
বোঝেন, ওর কাছে আদর্শ মানুষ হচ্ছেন পার্থ চ্যাটার্জি, জ্যোতির্ময়, কি যেন সেটার নাম, জ্যোতিপ্রিয় মল্লিক, তারপর এই যে অনুব্রত মণ্ডল, যারা যত লোক চুরি করবেন, বাটপারি করবেন, সবাই হচ্ছে ওর কাছে মনুষ্যত্বের শ্রেষ্ঠ প্রতীক।
আমি বলছি কেন আপনার উপরে এই রাগ, এই ক্ষোভ, কি ঘটনাটা কি, কোথা থেকে সূত্রপাত?
মমতার মতো আরএসএস পন্থীদের কংগ্রেস থেকে বার করে দিয়ে এবং দীর্ঘ যে লড়াই হয়েছে সময় থেকে সময়ান্তরে, তাতে কংগ্রেস শক্তিশালী হয়েছে।
এই জিনিস কংগ্রেসের মধ্যে আরএসএস এর লোক আছে, আপনি এই কথাটাতেই আপনার কংগ্রেস খেপে গেছে কার্যত। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পদত্যাগ চাই, কার্যত বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে এই মুহূর্তে সুর চড়াচ্ছে কংগ্রেস। সোশ্যাল মিডিয়ায় অসংখ্য পোস্ট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে, এখনই কেন কংগ্রেস সুর চড়াচ্ছে? আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনার পদত্যাগ চাই, আপনার যদি ন্যূনতম লজ্জা থাকে আপনি পদত্যাগ করুন।
মুশকিল হচ্ছে যে সমস্ত এমএলএরা তখন আমাকে ভোট দিয়েছিলেন, সেই এমএলএরা তো কেউ পদত্যাগ চাইছেন না। আর আমার পদত্যাগ চাওয়া মানে যে শূন্য পদ হবে সেটা মমতার পক্ষে চলে যাওয়া। যারা বলছেন তারা অনেকেই না বুঝে কথা বলছেন। আর আমার তো কোনো মোহ নেই, আমার পদত্যাগ করতে 3 সেকেন্ডও লাগবে না। কিন্তু এটা একটা রাজনৈতিক লড়াই, ওখানে মমতার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, আরএসএস এর বিরুদ্ধে যে লড়াইটা হচ্ছে, সেই লড়াইটা খানিকটা হলেও দুর্বল হবে যদি আমি ওখান থেকে সরে আসি। এখন সেটা যদি কারো আকাঙ্ক্ষা হয়, গোপন ইচ্ছা হয়, সেটা ভিন্ন কথা। তাহলে তো বলতে হবে তারা গোপনে গোপনে মমতার আকাঙ্ক্ষাকেই পরিতৃপ্ত করতে চাইছেন।
আমি বলছি কেন আপনার উপরে এই রাগ, এই ক্ষোভ, কি ঘটনাটা কি, কোথা থেকে সূত্রপাত?
হয়েছে যারা রাগ প্রকাশ করছেন বা ক্ষোভ প্রকাশ করছেন, অত্যন্ত বিনয়ের সঙ্গে বলি, তারা আমার বক্তব্যটা শোনেনি, শুনলেও বোঝেননি। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করলেন যে প্রদীপ ভট্টাচার্য বলেছেন মমতাকে বিতাড়ন করাটা একটা ঐতিহাসিক ভুল এবং কংগ্রেস যে খাদে পড়েছে সেই খাদ থেকে নাকি ওঠা যাবে না।
সেই বক্তব্যের প্রেক্ষিতে আমি বলেছিলাম যে আজকে কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে যে লড়াই করছে আরএসএস এবং বিজেপির বিরুদ্ধে, সেটাই একমাত্র রাস্তা যার হাত ধরে কংগ্রেস উদ্ধার পাবে। কংগ্রেসের মধ্যে আরএসএস এর বহু লোক ছিল, যেমন মমতা কংগ্রেস থেকে বেরিয়ে গেছে বা তাকে বার করে দেওয়া হয়েছে। বারে বারে কংগ্রেসের ইতিহাসে আছে, কংগ্রেস তো একটা প্ল্যাটফর্ম ছিল, তাদের বিভিন্ন দলের লোক ছিল, সোশ্যালিস্টরা ছিলেন, কমিউনিস্টরা ছিলেন ইত্যাদি। একটা সময় কংগ্রেসকে বাঁচাবার জন্য ইন্দিরা গান্ধী সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সিন্ডিকেট কারা? আরএসএস। বিভিন্ন পর্যায়ে কংগ্রেসের মধ্যে যারা চূড়ান্ত দক্ষিণপন্থী, প্রকারান্তরে বিজেপি আরএসএস পন্থী, তারা বেরিয়ে গেছেন। সেই লড়াইয়ের একটা অংশ হিসেবে মমতা বেরিয়ে গেছে, তো মমতাকে বার করে দেওয়াটা কোনো মতেই ভুল নয়। আর কংগ্রেসকে বাঁচতে গেলে এই রাহুল গান্ধীর হাত ধরে তার যে বর্তমান কর্মসূচি সেটাকেই কার্যকর করতে হবে, এটাই বলেছি আমি। এখন এটা যদি মনে করে পশ্চিমবঙ্গের কংগ্রেসীরা ওদের স্বার্থের বিরুদ্ধে, তাহলে সেটা ওদের বিবেচনার ব্যাপার।
বলেছেন
আমি সেজন্যই বললাম যে প্রায়শ্চিত্ত কোথায়, বরং মমতার মতো আরএসএস পন্থীদের কংগ্রেস থেকে বার করে দিয়ে এবং দীর্ঘ যে লড়াই হয়েছে সময় থেকে সময়ান্তরে, তাতে কংগ্রেস শক্তিশালী হয়েছে, কংগ্রেসের ধর্মনিরপেক্ষ শক্তিটা শক্তিশালী হয়েছে, যার নেতৃত্ব আজকে রাহুল দিচ্ছেন।
হ্যাঁ, আমি বলছি একটা জিনিস, কংগ্রেসের মধ্যে আরএসএস এর লোক আছে, আপনি এই কথাটাতেই আপনার কংগ্রেস খেপে গেছে কার্যত। কংগ্রেসের
ঘটনা ঐতিহাসিকভাবে ঘটনা এখনো আছে। কেন তা কিছুদিন আগে গোলাম নবী আজাদ, যিনি লিডার অফ অপোজিশন ছিলেন, তিনি তো যেই যেই তার লিডার অফ অপোজিশন চলে গেল, তিনি বিজেপি হয়ে গেলেন। কংগ্রেসের মুখপাত্র দিল্লির বুকে, আমি নামটা তাই এই মুহূর্তে মনে পড়ছে না, তিনি হঠাৎ নির্বাচনের আগে চলে গেলেন রাহুলের বিরুদ্ধে, বিজেপিতে যোগদান করলেন। আরএসএস এর লোক। এখনো অনেক লোক আছেন যারা বর্ণচোর আরএসএস কংগ্রেসের মধ্যে। যত কংগ্রেসের লড়াইটা ধর্মনিরপেক্ষ শক্তির হয়ে বাড়বে, তীব্রতা বাড়বে, তত এই সমস্ত দু চারজন ছড়িয়ে ছিটিয়ে বর্ণচোরা আরএসএস তারা বেরিয়ে যাবেন বা তাদের বার করে দিতে হবে।
বলছি আপনার যদি অত নৈতিকতা থাকে তাহলে আপনি তো কংগ্রেসের দয়ায় সাংসদ হয়েছেন, তাহলে আপনি পদত্যাগ করুন, বলছেন শুভঙ্কর সরকার, কংগ্রেসের সভাপতি।
শুভঙ্কর বাবু তার নিজস্ব বোধ থেকে বলেছেন, সেটা হচ্ছে যে আমি সেই কংগ্রেসের সমর্থনেই হয়েছি যারা ধর্মনিরপেক্ষ শক্তিকে জোরদার করার জন্য, লড়াইয়ের জন্য আমাকে সমর্থন করেছেন। আরএসএস পন্থীদের সমর্থন করার জন্য তো আমাকে করেননি।
বলছি কার্যত
তার কারণ হচ্ছে আমি ওদের সমস্ত রাজনৈতিকগত দর্শনগত যে চিন্তা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি, লড়াই করার চেষ্টা করছি। তাই দেখবেন সমস্ত প্রতিক্রিয়ার শক্তি বিভিন্ন বর্ণে বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা আমার বিরুদ্ধে বলছেন। সুতরাং এটা তো স্বাভাবিক হওয়া উচিত।
আপনি কি সবার
আমি সবার প্রতিক্রিয়ার বিরুদ্ধে, যেখানে প্রতিক্রিয়ার রাজনীতি, প্রতিক্রিয়ার শক্তি, তার বিরুদ্ধে আমি সুর চড়াবো।
মানে দল দেখছেন না কেন? যে আপনাদের সাথে আছে কংগ্রেস, আপনাদের সাথে এত সবকিছু জোট, আপনাদের সবকিছু, তাদেরকেও দেখছেন না, তাদেরকেও ছাড়ছেন না।
দেখছি তো, দলকে দেখছি তো, রাহুল গান্ধী, বারবার বলছি, রাহুল গান্ধীর নেতৃত্বে দেশ জুড়ে কংগ্রেস যে ধর্মনিরপেক্ষতার পক্ষে লড়াই করছেন, এক হাতে সংবিধান নিয়ে আরেক হাতে মনুস্মৃতিকে আক্রমণ করছেন, তাদের পক্ষে তো আমি। এবং তাদের না, পশ্চিমবঙ্গে যারা ধর্মনিরপেক্ষ শক্তির জন্য লড়াই করছে, কংগ্রেসের ভেতরে আপনি কথা বলে দেখবেন তারা সকলে আমার সমর্থন করবে।
কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিপক্ষে
যারা মনে করছেন যে মমতাকে হারিয়ে দুঃখ হয়েছে, তারা আমার বিরুদ্ধে যাবেন। আর কংগ্রেসের মধ্যে যারা মনে করছেন যে মমতা থাকাটা কংগ্রেসের পক্ষে ক্ষতিকারক হতো, তারা আমাকে সমর্থন করবে।
তারা কি চাইছে আপনার এই সিটটা নিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে গিফট করা?
তাই তো, যদি আমি পদত্যাগ করি সেটা গিফটই হবে। যদিও আমার আজ মাত্র সময়সীমা আছে আর হয়তো 1 বছর 1.5 বছর, কিন্তু আমি যদি এখন পদত্যাগ করি তাহলে একটা সঙ্গে সঙ্গে মমতার শক্তি বাড়বে।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি, আমাকে সিপিএম আমলে এতই মারধর হয়েছে হাড় গোড় গুঁড়ো গুঁড়ো।
হ্যাঁ, পাগলের প্রলাপ।
জীবন্ত লাশ বলছেন মুখ্যমন্ত্রী।
আমি তো বলছি পাগলের প্রলাপ। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন পাগল, আপাদমস্তক অস্থির মস্তিষ্কের পাগল। তার কোনো কথায় আমি গুরুত্ব দিই না। কোনো সুস্থ মানুষ তার কোনো কথার গুরুত্ব দিতে পারেন না। এই যে কথাগুলো বলেছেন এগুলো অসুস্থতার লক্ষণ।
লুকিয়ে লুকিয়ে এমবিএ করে এমএ করেছি, এলএলবি করেছি, লুকিয়ে লুকিয়ে এসএফআই এর ভয়ে পরিচয় গোপন করে,
উনি যখন লেখাপড়া করেছেন তখন এসএফআই কোথায়? তখন তো কংগ্রেস সরকার ক্ষমতায়।
সিপিএম এর ভয়ে।
তখন তো কংগ্রেস সরকার ক্ষমতা। আমি বরং ল করে যেতে পারতাম না কংগ্রেসি আক্রমণের ভয়ে। তৎকালীন কংগ্রেসই যারা সেই সময় গুন্ডামি করতো, মমতার পন্থী গুন্ডাই যারা ছিল।
বলছে আমাকেও পরিচয় গোপন করে ক্লাস করতে বলতো।
কোথায় উনি, কোথায়, কোন সময়, সময়টা বলুন না, তখন কাদের ক্ষমতা বোঝা যাবে। বামফ্রন্ট তো ক্ষমতায় এসছে 1978 সালে, 77 সালে।
হ্যাঁ,
তো উনি কি সেই সময় কলেজে পড়েছেন নাকি?
লুকিয়ে লুকিয়ে এলএলবি আর এমএ করে,
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে উনি কি করেছেন, লুকিয়ে লুকিয়ে কি কাজ করেন তা আমার জানার দরকার নেই, কিন্তু আমি সময়টা জানতে চাইছি যখন উনি এলএলবি করেছেন তখন কার রেজিম।
এলএলবি এমএ।
উনি তো সবই একসঙ্গে করেন, আমি জীবনে শুনিনি। LLB, MA, higher secondary, secondary সব উনি একসঙ্গে করেন। পিএইচডি ইস্ট জর্জিয়া থেকে। উনি একে লুকিয়ে লুকিয়ে অনেক কাজ করতে পারেন, লুকিয়ে লুকিয়ে চকলেট খেয়ে অনশন করতে পারেন, যা আমরা পারি না।
বলছে আমি যখন হাঁটি আমার ব্রেন তখন হাঁটে, আমি যখন হাঁটি না আমার ব্রেন তখন চলে না।
এই পাগল ছাড়া কথা কেউ বলে নাকি? পুরোপুরি পাগল, ওকে এক্ষুনি লুম্বিনীতে পাঠিয়ে দেওয়া উচিত।
ব্রেনটা হাঁটে, মানে ব্রেন উনি যখন বলেন,
এই যে পাগল ছাড়া কেউ কথা বলে নাকি? পাগল ছাড়া কেউ কথা বলে না। এই যে কথা বলেছেন, আপনি যে কোনো একজন মনোবিজ্ঞানীকে জিজ্ঞাসা করুন, তিনি বলবেন অবশ্যই এই মানসিক বিকার আছে।
উনি বলছেন এত ধনসম্পত্তি কি হবে, হার্ট অ্যাটাক হয়ে গেলে তো টাকা পয়সা রেখে চলে যেতে হবে।
এত ধন সম্পত্তি করলেন কেন? বেআইনি পথে ইলেকট্রাল বন্ডের টাকা, স্কুল চাকরি বিক্রির টাকা, কয়লা চুরির টাকা, আরো কত কিছু আছে, রেশন চুরির টাকা। তো সেসব করতে গেলেন কেন? উনি এতই যদি মস্তিষ্কহীন হন, কেন করতে গেলেন? ওর মাথাটা সবসময় ঘরে দুর্নীতি কিভাবে করব, কোন পদ্ধতিতে দুর্নীতি করা যায়, সেই কাজটাই হচ্ছে ওর কাজ, তাই করেছেন।
বলছি মনুষ্যত্ব বজায় রাখুন, মনের দরজা খুলে রাখুন।
ঠিকই তো, মনুষ্যত্ব বলতে উনি কি বোঝেন? ওর কাছে শাহজাহান, ওই অঞ্চলের কি নাম যেন অঞ্চলটা, সন্দেশখালী শাহজাহান, এরা হচ্ছে মনুষ্যত্বের জ্বলন্ত প্রতীক।
মুখ্যমন্ত্রী বলছেন অনেক কোম্পানি আসবে, সবাই যারা রয়েছেন বিদেশে পড়াশোনা করছেন কেউ যাবেন না, এখানে থাকুন, কাজ হবে, অনেক কোম্পানি আসছে।
হ্যাঁ, অনেক কোম্পানি আসছে, সেই কোম্পানিগুলোর সঙ্গে মুখ্যমন্ত্রীর গোপনে আলোচনা হয়, আর ভারতবর্ষের শিক্ষিত ছেলেরা তারা এখানে কোনো জায়গা না পেয়ে বাইরে চলে যান। এই কোম্পানিরা এসে আমাদের যারা ছেলেরা স্কুল থেকে ড্রপ আউট হচ্ছে, পশ্চিমবঙ্গে হাইয়েস্ট ড্রপ আউট, পশ্চিমবঙ্গে নারী পাচারে হাইয়েস্ট, কিশোরী পাচারে, এই কোম্পানিগুলোকে দিয়ে এসবগুলোকে আরো নিয়ন্ত্রণ করাবেন, এটাই হচ্ছে লক্ষ্য, আর কিছু না।
মুখ্যমন্ত্রী ছাত্র দিবস পালন করছে, সেখানে কার্যত শোনা যাচ্ছে সব শিল্পী, সে দেব থেকে শুরু করে রচনা ব্যানার্জি থেকে শুরু করে একাধিক শিল্পী, জুন মালিয়া থেকে শুরু করে সবাই বলছে সত্যি যদি আমরাও তখন এরকম অভিভাবিকা পেতাম রাজ্যের, তাহলে আমরা পড়াশোনা করে আরো উজ্জীবিত হতে পারতাম।
হ্যাঁ, শুধু এইরকম অভিভাবক পেয়েছেন বলে ওরা প্রতিবাদী কণ্ঠ হতে পারছেন না, এবং যারা ওদের বিরুদ্ধে বলছেন তারা আজকে অনেক বড় বড় শিল্পী, তাদের জোর জুলুম করে কাজ করতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের টলি শিল্পের পরিচালকরা, তারা যারা সুস্থ চিন্তার পরিচালক, তারা বাধ্য হচ্ছেন মামলা করার কথা ভাবতে। ওইরকম অভিভাবক পেলে ওরা সকলে দক্ষ চোর এবং দক্ষ ডাকাত হতে পারতেন।
বলছে তখন তো আমাদের মুখ্যমন্ত্রী মিট করতো না আমাদের সাথে,
কেন মুখ্যমন্ত্রী কি গিয়ে যারা সিনেমার নাচ গান করেন তাদের সঙ্গে মিট করবেন? মুখ্যমন্ত্রী মিট করতেন নাম যারা সাহিত্যিক, কবি, শিল্পী তাদের সাথে।
ছাত্রছাত্রীদের সঙ্গে।
ছাত্রদের সঙ্গে মুখ্যমন্ত্রী, শিক্ষকরা কি করতে আছেন, অধ্যাপকরা কি করতে আছেন, সেটা ওদের কাজ, মুখ্যমন্ত্রীর কাজ না।
এই যে মুখ্যমন্ত্রী মিট করছে, গান শোনাচ্ছে,
মুখ্যমন্ত্রী মিট করে ওদের বলতে চাইছে, দেখো আমার মতো তোমরা চৌর্যবৃত্তিতে পারদর্শী হও, আমি ক্ষমতায় থাকার ফলে পশ্চিমবঙ্গে কেমন চোরেরা নিরাপদে ঘুরে বেড়াচ্ছে, খুনিরা মহা আনন্দে এদিক থেকে ওদিক চলে যাচ্ছে, তেমন একটা তো তৈরি হও তোমরা, এটা তো চাইছেন।
বলছেন আমার জন্মদিনের তারিখ কোনো ঠিক নেই, এই কারণ কেন তখন তো বাবা মা একটা যে কোনো তারিখ দিয়ে দিত, আমি মনে করি আমি জন্মাইনি, যেদিন আমার মৃত্যু হবে সেদিনই আমার জন্ম।
পাড়ায় পাড়ায় দেখবেন কালীঘাটে অনেক পাগল আমি দেখেছি, ছেলেবেলায় বড় হয়েছে, তাই ধরনের কথা বলতো। হ্যাঁ, আমি তখন এরকম অনেক পাগল ছাগল দেখি, তারা এরকম কথাবার্তা বলতেন। তাদের পেছনে আমাদের অনেক বন্ধু বান্ধবরা লাগতো, তাদের আবার আমরা ঠান্ডা করতাম।
না, আপনাদের স্পেসিফিক জন্মের তারিখ আছে?
দেখুন, এই কথা বললেন না, গভীরে গেলে অন্য কথা অন্য অর্থ দাঁড়ায়, আমি সেই গভীরে যাচ্ছি না।
না, মুখ্যমন্ত্রী নিজেই বলছেন, আমি বলছি না, আমার কথা নয়।
মুখ্যমন্ত্রী তো পাগল, পাগলের প্রলাপ করেছেন, তাকে নিয়ে আলোচনা কেন করেন আপনারা?
বলছে আমার 5 বছর কম।
প্রলাপ, আপনি এইসব নিয়ে সাংবাদিকদের যে আলোচনা করতে চান, দেখবেন কলকাতা শহরের অনেক প্রান্তে অনেক এরকম পাগল ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকে ইন্টারভিউ করুন, অনেক ভালো কথা বলে।
বলছে আমার না, আমি বলছি 5 বছর কম কেন বলছেন? তিনি কি আবার ক্ষমতায়, মানে নিজের বয়সটাকে এইটা ক্ষেত্রে কিন্তু অন্য অঙ্ক আছে।
এইসব ব্যাপার নিয়ে এগুলো এত নিম্ন রুচির ব্যাপার, জন্ম তারিখ, রূপ, এ নিয়ে আমি আলোচনা করি না। এগুলো একেবারে অত্যন্ত নিম্ন রুচির মানসিকতার যারা আছেন তারা করেন, আমি তাদের দলে নই।